চতুর্থ শ্রেণীর আমাদের ছোট্ট বন্ধুরা, সানমুন অনলাইন স্কুলে তোমাদের সবাইকে স্বাগতম। নিশ্চয়ই তোমরা ভালো আছো। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম তোমাদের প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় ১ পৃষ্ঠা ৫ নিয়ে। তারই ধারাবাহিকতায় আজ আমরা আলোচনা করব ৬ ও ৭ পৃষ্ঠা নিয়ে। তোমরা যারা গত পর্বটি যথাসময়ে দেখতে পারোনি, তোমাদের জন্য নিচে ডেসক্রিপশন বক্সে ক্লাসের লিঙ্কটি দেওয়া আছে, সেখানে ক্লিক করে চাইলে ক্লাসটি দেখে নিতে পারো। আজকের ক্লাসটিও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, তাই আমি আশা রাখবো পরবর্তী কয়েকটি মিনিট অত্যন্ত ধৈর্য ও মনোযোগের সহিত আমাদের সাথেই থাকবে। এবার ছোট্ট বন্ধুরা, তোমরা তোমাদের গণিত বইয়ের ৬ নম্বর পৃষ্ঠাটি খুলে নাও। এখানে দেখো কাজ ২, ১,৯৫,৮৪,৯৭২ জন শিক্ষার্থী ২০১৩ সালে বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়গুলোতে পড়ছে। তুমি কিভাবে সংখ্যাটি পড়বে? এই যেখানে একটি ছবি দেখতে পাচ্ছ, প্রাথমিক বিদ্যালয়ের একটি ছবি। এরকম সারা বাংলাদেশে অনেক প্রাথমিক বিদ্যালয় আছে। সব বিদ্যালয় মিলে ২০১৩ সালে শিক্ষার্থী সংখ্যা ছিল ১,৯৫,৮৪,৯৭২ জন। এই যে এত বড় একটি সংখ্যা, এই সংখ্যাটি তুমি কিভাবে সহজে পড়বে সেটি আজ আমরা শিখব। তোমাদের বইয়ের রেজা বলছে অনেক শিক্ষার্থী, আমিও তাদের একজন। এবার মিনা বলছে, এবার মনে হচ্ছে আমাদের আরও একটি স্থান প্রয়োজন। আমরা গত ক্লাসে শিখেছিলাম নিযুত পর্যন্ত সংখ্যা কিভাবে লিখতে হয় এবং পড়তে হয়। গত ক্লাসে যে সংখ্যা আমরা শিখেছিলাম সেখানে ৬০টি পর্যন্ত সংখ্যা ছিল। আজকের ক্লাসে এই যে সংখ্যাটি দেখতে পাচ্ছ, এখানে তোমরা দেখতে পাচ্ছ মোট ৮টি সংখ্যা আছে। তাই মিনা বলছে আরও একটি স্থানের প্রয়োজন হবে। আমরা এই নতুন স্থানের জন্য ১ কোটি ব্যবহার করব। ১ কোটি হলো ১০ নিযুত এবং লেখা হয় ১ দিয়ে ৬০টি শূন্য। ১ কোটি আমরা কিভাবে লিখব? ১ কোটি মোট অঙ্ক সংখ্যা হচ্ছে ৮টি। তো প্রথমে আমরা লিখব ১, লিখে আমরা ডান পাশে ৬০টি শূন্য দিয়ে দিলেই ১ কোটি হয়ে যাবে। এবার এই সংখ্যাটি আমরা এই চার্টের মাধ্যমে সাজাবো। উপরের দিকে হচ্ছে স্থানের নাম। একক স্থানে কত আছে? এই যে সব শেষের অঙ্কটি হচ্ছে ২, তাই একক স্থানে হবে ২, দশক স্থানে ৭, শতক স্থানে ৯, হাজার স্থানে ৪, অযুত স্থানে ৮, লক্ষর স্থানে ৫, নিযুতের স্থানে ৯। এখন দেখো আরও একটি অঙ্ক কিন্তু এখানে রয়ে গেল। এই অঙ্কটির জন্য আমাদের একটি নতুন স্থান এখানে দিতে হবে, যে স্থানের নাম হলো কোটি। তাই আমরা কোটির স্থানে লিখব ১। এবার সংখ্যাটি কত দাঁড়ালো? ১,৯৫,৮৪,৯৭২।
তাহলে দেখো কত সুন্দর এবং কত সহজে আমরা সংখ্যাটি পড়তে পারলাম। আমরা যদি এভাবে সাজিয়ে সংখ্যাগুলোকে লিখি তাহলে খুব সহজেই আমরা সংখ্যাগুলো পড়তে পারবো এবং কোনো ভুলের সম্ভাবনাই থাকবে না। এবার ছোট্ট বন্ধুরা আসো আমরা এই সংখ্যাটি পড়ি। কিভাবে পড়ি? 1,95,84,972। এবার আসো এই সংখ্যাটিকে আমরা স্থানীয় মানের ভিত্তিতে সাজিয়ে নেই। প্রথমে আমরা এই সংখ্যাটি একটু গ্যাপ দিয়ে দিয়ে সুন্দরভাবে সাজিয়ে লিখব। এবার সব শেষে কত আছে? 2। 2 হচ্ছে একক স্থানীয় অঙ্ক, তাই 2 এর স্থানীয় মান হবে 2 একক সমান 2। পরের সংখ্যাটি হচ্ছে 7, দশক স্থানীয় অঙ্ক, তাই 7-এর স্থানীয় মান হবে 7 দশক সমান 70। পরের সংখ্যাটি হচ্ছে 9, শতক স্থানীয় অঙ্ক, তাই 9-এর স্থানীয় মান হবে 9 শতক, 1 শতক সমান 100, 9 শতক সমান হবে 900। 4 হচ্ছে হাজার স্থানীয় অঙ্ক, তাই 4-এর স্থানীয় মান হবে 4000, আমরা এখানে লিখব 4000। 8 হচ্ছে অযুত স্থানীয় অঙ্ক, তাই 8-এর স্থানীয় মান হবে 8 অযুত। আমরা জানি 1 অযুত সমান 10,000, 8 অযুত সমান কত হবে? 80,000। 5 হচ্ছে লক্ষ স্থানীয় অঙ্ক, 5-এর স্থানীয় মান হবে 5 লক্ষ, আমরা এখানে লিখে নিব 5 লক্ষ। 9 হচ্ছে নিযুত স্থানীয় অঙ্ক, তাই 9-এর স্থানীয় মান হবে 9 নিযুত, 1 নিযুত সমান 10 লক্ষ, তাহলে 9 নিযুত সমান কত হবে? 90 লক্ষ। তারপরে 1 হচ্ছে কোটি স্থানীয় অঙ্ক, তাই এই 1-এর স্থানীয় মান হবে 1 কোটি। এখন 1 কোটি আমরা কিভাবে লিখব? আমরা গত ক্লাসে নিযুত পর্যন্ত সংখ্যা কিভাবে লিখতে হয় আমরা ধারণা পেয়েছিলাম। তোমরা সবসময় মনে রাখবে যে সংখ্যাটি আমরা লিখব ওই সংখ্যা প্রথমে লিখব, লিখার পর তারপরে যতটি অঙ্ক থাকবে ততটি শূন্য আমরা এখানে বসিয়ে দিব। এখানে লক্ষ্য করো তোমরা, প্রথমে আছে 1, কোটির করে আমরা 1 লিখব, লিখে এখানে অঙ্ক কতটি আছে? 1 2 3 4 5 6 7, তাহলে এখানে শূন্য হবে 7টি, অর্থাৎ 1 লিখে আমরা 7টি শূন্য বসিয়ে দিলেই 1 কোটি হয়ে যাবে। এবার আসো সংখ্যাটি কত দাঁড়ালো আমরা কিভাবে পড়ব। তোমরা জানো নিযুত এবং লক্ষ মিলে হয় লক্ষ এর স্থান। নিযুতের ঘরে আছে 9 নিযুত, 9 নিযুত সমান এখানে কত? 90 লক্ষ, আর এখানে আছে 5 লক্ষ, তাহলে 90 আর 5 কত হলো? 95 লক্ষ। আবার তোমরা জানো অযুত এবং হাজার মিলে হচ্ছে হাজারের স্থান, এখানে আছে 8 অযুত, 8 অযুত সমান কত? 80,000, আর হাজারের ঘরে আছে 4,000, 80,000 আর 4,000 কত হলো? 84,000। তাহলে সংখ্যাটি কত দাঁড়ালো? 1,95,84,972।
এবার ছোট্ট বন্ধুরা, তোমরা ৪ নম্বর অনুশীলন কাজটি লক্ষ্য করো। উচ্চস্বরে পড়ো, কথায় লিখো এবং উপরের নিয়ম অনুযায়ী সংখ্যাগুলোর স্থানীয় মান নির্ণয় করো। এখানে ১ এবং ২ দুটি প্রশ্ন আছে। আমরা এই ১ নম্বর প্রশ্নের স্থানীয় মান কিন্তু পূর্বের স্লাইডে ইতিমধ্যে করে এসেছে, তারপরেও আমরা এই ১ নম্বর অঙ্কটি সমাধান করি। প্রথমে আমরা এই সংখ্যাটিকে কমা দিয়ে সুন্দরভাবে সাজিয়ে নেব। এবার এই সংখ্যাটিকে আমরা উচ্চস্বরে পড়ব ১,৯৫,৮৪,৯৭২। তারপর এটিকে আমরা কথায় লিখব ১,৯৫,৮৪,৯৭২। এবার এই সংখ্যাটিকে আমরা স্থানীয় মানের ভিত্তিতে সাজিয়ে নেব। কিভাবে স্থানীয় মানের ভিত্তিতে সাজাতে হয় আমরা পূর্বের স্লাইডে আলোচনা করেছি, তাই এখানে আমি এটি সম্পূর্ণ দেখিয়ে দিলাম, আর বিস্তারিত আলোচনা করলাম না। ছোট্ট বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ১ নম্বর অঙ্কটি বুঝতে পেরেছ। এবার আসো আমরা ২ নম্বর অঙ্কটি সমাধান করি। উচ্চস্বরে পড়ো, কথায় লিখো এবং উপরের নিয়ম অনুযায়ী সংখ্যাগুলোর স্থানীয় মান নির্ণয় করো। এবার আসো আমরা ২ নম্বর অঙ্কটি সমাধান করি। প্রথমে আমরা এই সংখ্যাটিকে কমার মাধ্যমে সুন্দর করে সাজিয়ে নেব। এবার এই সংখ্যাটিকে আমরা উচ্চস্বরে পড়ব ২,৫০,০৭,০২৪। এটিকে আমরা কথায় লিখব ২,৫০,০৭,০২৪। এবার আসো এই সংখ্যাটিকে আমরা স্থানীয় মানের ভিত্তিতে সাজিয়ে নিই। এই জন্য এই সংখ্যাটিকে একটু গ্যাপ রেখে রেখে আমরা লিখব। সব শেষে কত আছে? ৪। এই ৪ হচ্ছে একক স্থানীয় অঙ্ক, তাই ৪-এর স্থানীয় মান হবে ৪ একক, আমরা সমান লিখব ৪। ২ হচ্ছে দশক স্থানীয় অঙ্ক, ২ এর স্থানীয় মান হবে ২ দশক, সমান হচ্ছে ২০। ০ হচ্ছে শতক স্থানীয় অঙ্ক, তাই ০ এর স্থানীয় মান হবে ০ শতক। আমরা এখানে দিব ৩টি শূন্য। এখন ছোট্ট বন্ধুরা প্রশ্ন হতে পারে যে আমরা এখানে ৩টি শূন্য দেবে কেন? কারণ এই শতক স্থানে কত আছে? ০, তাই আমরা ০ লিখলাম। আর এই শতক স্থানের পরে আছে আরও দুটি অঙ্ক, একক এবং দশক, তাই একক এবং দশক স্থানেও আমরা ০ দেব, কারণ কোনো স্থানেই ফাঁকা রাখা যাবে না। এবার আসো এই ৭ হচ্ছে হাজার স্থানীয় অঙ্ক, তাই ৭ এর স্থানীয় মান হবে ৭,০০০, আমরা এখানে লিখব ৭,০০০। তারপরে ০ হচ্ছে অযুত স্থানীয় অঙ্ক, তাই এই ০ এর স্থানীয় মান হবে ০ অযুত, ০ অযুত সমান আমরা এই সবগুলো অঙ্কের নিচে একটি একটি করে ০ দিয়ে দিব। তারপরেরটি হচ্ছে আবার ০, এই ০ হচ্ছে লক্ষ স্থানীয় অঙ্ক, তাই এর স্থানীয় মান হবে ০ লক্ষ। লক্ষের জন্য ৬টি অঙ্ক থাকতে হয়, যেহেতু এখানে কোনো অঙ্ক নাই, অর্থাৎ ০ লক্ষ, তাই আমরা এখানে ৬টি শূন্য বসিয়ে নিব।
তারপরের সংখ্যাটি হচ্ছে 5। 5 হচ্ছে নিযুত স্থানীয় অঙ্ক, তাই 5-এর স্থানীয় মান হবে 5 নিযুত। 1 নিযুত সমান 10 লক্ষ, 5 নিযুত সমান হচ্ছে 50 লক্ষ। তারপরে সংখ্যাটি হচ্ছে 2, 2 হচ্ছে কোটি স্থানীয় অঙ্ক, 2-এর স্থানীয় মান হবে 2 কোটি। আমরা এখানে লিখে নিব 2 কোটি। এবার সংখ্যাটি কত দাঁড়ালো? আমরা জানি নিযুত এবং লক্ষ মিলে হয় লক্ষ এর স্থান। এখানে নিযুত হচ্ছে 5, অর্থাৎ 5 নিযুত, 5 নিযুত সমান হচ্ছে 50 লক্ষ। লক্ষ এর স্থানে কোনো সংখ্যা নাই, অর্থাৎ 0 লক্ষ, তাই এখানে হবে 50 লক্ষ। অযুত এবং হাজার মিলে হয় হাজারের স্থান, অযুত স্থানে কোনো সংখ্যা নেই, 0। এখানে আছে কত? 7000, তাই আমরা অযুত এবং হাজার মিলে লিখবো এখানে 7000। শতক স্থানেও কোনো সংখ্যা নেই। তাহলে সংখ্যাটি কত দাঁড়ালো? 2,50,07,024, 2,50,07,024। এবার ছোট্ট বন্ধুরা 2 নম্বর প্রশ্নটি তোমরা লক্ষ্য করো, অঙ্কে লিখো। প্রথম প্রশ্নটি কি? 1,12,13,618। এই সংখ্যাটি কথায় লেখা আছে, এটিকে আমরা অঙ্কে লিখব। অঙ্কে লেখার জন্য আমরা এই যে একক দশকের যে চার্টটি আছে সেই চার্টটি আমরা ব্যবহার করব। প্রথমে আমরা লিখব 1 কোটি, 1 কোটির করে আমরা লিখব 1, তারপরে হচ্ছে 12 লক্ষ। লক্ষ সাধারণত হয় তোমরা জানো নিযুত এবং লক্ষ মিলে, তাই আমরা নিযুত এবং লক্ষ মিলে এখানে লিখব 12। তারপরে হচ্ছে 13,000, হাজারের গড় হচ্ছে অযুত এবং হাজার মিলে, তাই আমরা এই দুইটি গড় মিলে লিখব 13। তারপরে হচ্ছে 600, তাই শতকের গড়ে আমরা লিখব 6। তারপরে হচ্ছে 18, দশক এবং একক মিলে হবে 18। তাহলে সংখ্যাটি কত দাঁড়ালো? 1,12,13,618। এবার কিন্তু তোমরা খাতায় এই সংখ্যাটি কথায় লিখবে, কথায় লিখে সমান দিবে, সমান দিয়ে এখানে যে সংখ্যাটি তোমরা বের করেছো সেটি এখানে লিখে নেবে 1,12,13,618। এবার আসো 2 নম্বর অঙ্কটি আমরা সমাধান করি। 2,02,02,002। তো প্রথমে আমরা কোটির করে লিখব 2, তারপরে কত 2 লক্ষ। এখানে কিন্তু নিযুতের করে কোনো সংখ্যা নাই, তাই আমরা এখানে কত দিব 0, এবং লক্ষর করে লিখব 2। তারপরে হচ্ছে 2000, অযুতের ঘরেও কোনো সংখ্যা নাই, হাজারের ঘরে হবে 2, তাই অযুতের ঘরে হবে 0। এখানে শতকের ঘরেও কোনো সংখ্যা হবে না, কারণ এখানে কোনো শত নাই, তাই এখানে আমরা দিব 0। দশকের ঘরেও কোনো সংখ্যা হবে না, এখানে হবে 0, এবং এককের ঘরে হবে 2। সবসময় তোমরা মনে রাখবে যেখানে কোনো সংখ্যা থাকবে না সেখানে কিন্তু শূন্য দিতে হবে, কখনোই ফাঁকা রাখা যাবে না। যেখানে শতক যদি না থাকে আমরা শতকের স্থানে শূন্য দিব, লক্ষ যদি না থাকে লক্ষর স্থানে শূন্য দিব। অর্থাৎ কোনো স্থান যদি একটি সংখ্যা কোটি পর্যন্ত থাকে তাহলে কোটির পরে কোনো স্থানই ফাঁকা রাখা যাবে না। কোনো সংখ্যা যদি না থাকে বা কোনো অঙ্ক যদি না থাকে আমরা সেখানে শূন্য দিয়ে লিখব। এবার আসো সংখ্যাটি কত দাঁড়ালো? 2,02,02,002। এবার তোমরা খাতায় এই সংখ্যাটি কথায় লিখবে, কথায় লিখে সমান দিবে, সমান দিয়ে তোমরা সুন্দর করে সংখ্যাটি বসিয়ে নেবে, তাহলেই কিন্তু তোমাদের অঙ্কটির সমাধান হয়ে যাবে। এবার ছোট্ট বন্ধুরা, তোমরা তোমাদের বইয়ের 7 পৃষ্ঠাটি খুলে নাও। এখানে কি আছে? কমার ব্যবহার। এবার বড় বড় সংখ্যা যে তোমরা পড়ো বা আমরা যতক্ষণ পরে আসলাম, এখানে লক্ষ্য করে দেখবে তোমরা কমা ব্যবহার কোথাও কোথাও আমি করেছি, কারণ কমা ব্যবহার করলে অঙ্কটি খুব সহজে বা সংখ্যাটি খুব সহজে পড়তে পারা যায়। এবার সংখ্যার মধ্যে আমরা কিভাবে কমা ব্যবহার করব সেই সম্পর্কে জানব। এই যে তোমরা একটি টেলিভিশন দেখতে পাচ্ছ, এই টেলিভিশনটির দাম কত? 1 লক্ষ। এখানে তোমরা একটি মোটরসাইকেল দেখতে পাচ্ছ, মোটরসাইকেলটির দাম হচ্ছে 2 লক্ষ টাকা। এখানে একটি তোমরা কার দেখতে পাচ্ছ, কারের দাম হচ্ছে 15 লক্ষ টাকা। এই যে বিভিন্ন ধরনের টাকা লেখা হয়েছে এখানে, এখানে তোমরা দেখো যে অঙ্কের পূর্বে কমা দেয়া হয়েছে। এখন এই কমাগুলো কিভাবে দিতে হয় সে সম্পর্কে জানব, কিভাবে কমা ব্যবহার করতে হবে। এখানে তোমরা একটি সংখ্যা দেখতে পাচ্ছ, এই সংখ্যাটিতে আমরা কিভাবে কমা ব্যবহার করব। প্রথমে আমরা একক, দশক, শতক, অর্থাৎ 3টি অঙ্ক পূর্বে, অর্থাৎ হাজারের পরে শতকের পূর্বে আমরা প্রথম কমাটি বসাবো, অর্থাৎ এই জায়গায় 3 অঙ্ক পূর্বে। তারপরের কমাটি হবে 2 অঙ্ক পূর্বে। পরের কমাটি কত অঙ্ক পরে হবে? 2 অঙ্ক। পরের কমাটি কোথায় বসবে? এই যে 6 এবং 3-এর মধ্যখানে। পরের কমাটি কোথায় হবে? পরের কমাটি হবে আরও 2 অঙ্ক পূর্বে, অর্থাৎ নিযুত এবং কোটির মধ্যস্থানে। তাহলে কোথায় হবে? এইখানে কমাটি হবে। সব সময় মনে রাখবে, প্রথম 3 অঙ্কের পূর্বে কমা হবে, তারপর প্রতি 2 অঙ্ক পূর্বে কমা হবে। সব সময় মনে রাখবে, কোটির পরে কমা হবে, লক্ষ স্থানের পরে কমা হবে এবং হাজারের স্থানের পরে কমা হবে। এখানে দেখো তোমরা যে রেজা বলছে কি, এই যে সংখ্যাটি এটি হচ্ছে কোটির স্থান 7 কোটি, তারপরে হচ্ছে লক্ষের স্থান 53 লক্ষ, তারপরে হচ্ছে হাজারের স্থান 65,000, তারপরে হচ্ছে শতকের স্থান 700, তারপরে হচ্ছে দশক এবং এককের স্থান 80। 7,53,65,780। এখানে এই যে হাজারের পরে একটি কমা, তারপর লক্ষের পরে একটি কমা এবং কোটির পরে একটি কমা। এই যে নিচে লেখা আছে হাজার, লক্ষ ও কোটির প্রতি স্থানের পর একটি করে কমা দিতে হবে। তাহলে আমরা খুব সহজে যত বড় সংখ্যাই হোক পড়তে পারব। এবার মিনা বলছে প্রত্যেকটি কমা সংখ্যার স্থান বোঝাতে সাহায্য করে। হ্যাঁ, প্রত্যেকটি কমা কিন্তু এই সংখ্যার স্থান বোঝাতে সাহায্য করে। এবার আসো অনুশীলনমূলক কাজ ৫, সংখ্যার মাঝে সঠিক জায়গায় কমা বসাও এবং উচ্চস্বরে পড়ো। এখানে তোমরা ৬টি অঙ্ক দেখতে পাচ্ছ। আমরা এই ৬টি অঙ্ক দিয়ে কমা বসাবো এবং উচ্চস্বরে পড়ব। প্রথমে আসো ১ নম্বর অঙ্কটি আমরা সমাধান করি। আমরা একটু গ্যাপ দিয়ে দিয়ে লিখব। প্রথমে আমরা জানি ৩ অঙ্ক পূর্বে কমা বসাতে হয়, তাই আমরা এই যে হাজারের পরে শতকের পূর্বে কমা বসালাম। তারপরে হচ্ছে ২ ঘর পূর্বে কমা বসাতে হয়, তাই আমরা লক্ষ এর পরে কমা বসালাম। তারপরের কমা হবে আরও ২ ঘর পূর্বে, অর্থাৎ কোটির পরে। তাহলে সংখ্যাটি কত দাঁড়ালো? ৯,৮৭,৮৪,৬৮৯। এবার ২ নম্বর অঙ্কটি আমরা সাজিয়ে লিখি এবং কমা বসাই। প্রথমে আমরা ৩ ঘর পূর্বে কমা বসাবো, তারপর ২ ঘর পূর্বে কমা বসাবো, তারপর আরও ২ ঘর পূর্বে। তারপর যেহেতু আরও দুটি অঙ্কই আছে তাই এখানে আর কমা বসাতে হবে না। তাহলে সংখ্যাটি কত দাঁড়ালো? ৬৮,২৫,৭১২। এবার ৩ নম্বর অঙ্কটি আমরা সাজিয়ে লিখি। প্রথমে আমরা ৩ ঘর পূর্বে কমা বসাবো, একক, দশক, শতক স্থানের পূর্বে, তারপর ২ ঘর পূর্বে লক্ষ স্থানের পরে। তাহলে সংখ্যাটি কত দাঁড়ালো? ১,৩০,৪০৫। এবার ৪ নম্বর অঙ্কটির আমরা কমা বসাই এবং উচ্চস্বরে পড়ি। একক, দশক, শতক, অর্থাৎ তিনটি অঙ্ক পূর্বে কমা বসবে। তাহলে এটি সংখ্যাটি কত দাঁড়ালো? ৭০,০০৪। এবার ৫ নম্বর অঙ্কটিতে আমরা কমা বসাই এবং উচ্চস্বরে পড়ি। এখানেও তিনটি অঙ্ক পূর্বে কমা বসবে। সংখ্যাটি কত দাঁড়ালো? ২,১৭১। এবার ৬ নম্বর অঙ্কটি আমরা লিখি এবং কমা বসাই। প্রথমে আমরা তিনটি অঙ্ক পূর্বে কমা বসাবো, তারপর আরও দুটি অঙ্ক পূর্বে কমা বসাবো, তারপর আরও দুটি অঙ্ক পূর্বে কমা বসাবো। এবার এখানে সংখ্যাটি কত দাঁড়ালো? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, অর্থাৎ ৪,৪৪,৪৪,৪৪৪। ছোট্ট বন্ধুরা, আমরা খুব সহজেই কমা বসিয়ে সংখ্যা পড়তে পারি। তাই তোমরাও এই কমা বসিয়ে কিভাবে সংখ্যা সহজে পড়তে হয় বারবার প্র্যাকটিস করবে। যত বেশি প্র্যাকটিস করবে ততই তোমাদের কাছে এই বিষয়গুলো সহজ হয়ে যাবে এবং যত বড় সংখ্যাই হোক তোমরা খুব সহজে সেটি পড়তে পারবে।
এবার আসো বাড়ির কাজ। আজ আমরা তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ৬ ও ৭ পৃষ্ঠা নিয়ে আলোচনা করলাম। তোমরা বারবার এই দুটি পৃষ্ঠা অনুশীলন করবে। যত বেশি অনুশীলন করবে ততই তোমাদের কাছে বিষয়গুলো পরিষ্কার হয়ে যাবে। ছোট্ট বন্ধুরা, তোমরা যদি ভিডিওটি একবার দেখে বুঝতে না পারো, অন্তত 2 থেকে 3 বার ভালো করে দেখবে, তারপর অনুশীলন করবে। আশা রাখি ভিডিওটি 1-2 বার দেখলে তোমাদের আর সমস্যা থাকার কথা নয়। ছোট্ট বন্ধুরা, তোমরা তো জানো আমাদের এই চ্যানেলে দ্বিতীয়, তৃতীয় ও পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের পূর্ণ সমাধান আছে। তোমরা যারা দ্বিতীয়, তৃতীয় ও পঞ্চম শ্রেণীতে পড়ো, তোমাদের কাছে আমাদের একটি বিনীত অনুরোধ, তোমরা আমাদের চ্যানেলটি ভিজিট করো। ভিজিট করার পর যদি তোমাদের কাছে মনে হয় এই চ্যানেলের প্রত্যেকটি ক্লাস তোমাদের জন্য উপকারী হবে, তাহলে বলবো এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করো এবং প্রতিটি ক্লাস ধারাবাহিকভাবে অনুশীলন করো। আমি বিশ্বাস করি প্রতিটি ক্লাস যদি তোমরা সুন্দরভাবে দেখো, শুনো এবং অনুশীলন করো, তাহলে গণিত বিষয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবেই না। ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমাদের এই ক্লাসটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো, তাহলে sunmoon online school Facebook পেজটি ফলো এবং লাইক করে নিও। তোমরা যদি আমাদের এই ক্লাসটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো, তাহলে sunmoon online school YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।